ওটাই তো আমি জানি আপস ডাউন হয়, কিন্তু যখন আপ হয় তখন মনে কত খুশি, মনে হয় আমি রাজ্য জয় করে নিয়েছি। আবার যখন ডাউন হয়ে যায় তখন মনে হয় আমার দ্বারাই হবে না। এর পাশাপাশি কোনো একটা কিছুর মধ্যেও থাকতে হবে, শুধু এটা নিয়ে থাকলে হবে না। এটাও থাকলো। খারাপ তো আমারও লাগে, এগুলো তো আমি মানে মনের ইচ্ছা নয়, যখন হয় না তখন আমার এরকম মনে হয়। আবার ধরো কালকে মনে হলো যে না, কাল আবার যদি ফ্রি বলা হয় না, এটাই আমার ভালো। মানে মন এমনই একটা ব্যাপার জানো তো, মানে আমার মন তো খুবই ডিসিশন নিতে পারে না, খুব উল্টোপাল্টা নেয়, আর ভুলও হয় অনেক। আর ধৈর্যশীলতা আমার মধ্যে খুব কম, আমি মনে হয় ধৈর্য ধরতে পারি না। ওকে দা ভাই, ডিফারেন্ট। আচ্ছা, একা একা হয় না গো, কাউকে মানে ভিডিও করার জন্য মানে পাওয়া যায় না, অনেকে বোঝে না। এবার আমি একা একাই ওটুকু করি, তারপরে এডিটিংয়ের ব্যাপারে আমি এখনও সম্পূর্ণ জানি না, আমি কাজ শিখছি। এদিকে লাইভ কখন কাজ করবো, অনেক কিছু জমে থাকে, ভাবি যে এগুলো অল্প অল্প করে ছাড়বো।
দেখি নতুন কোনো একটা, আমি অনেকের ভিডিও ফলো করি, তোমার ইনস্টাগ্রামে বেশি করি। ইনস্টাগ্রাম তো ওটা রিলের জায়গা, ইউটিউব তো নানান ভ্যারাইটিস, তো ইনস্টাগ্রামে অনেক ভিডিও ফলো করি। কিন্তু সবাই না একটা টিম সহকারে কাজ করে, একা একা সম্ভব হয় না। ভিডিও করো আর এডিটিং কাজটা শেখো। হ্যাঁ, এডিটিংটাই আমি মানে ওইটাই একটু মানে ইয়ে, মানে আমার এডিটিংটা কেমন হয় বলো তো, যেখানে একটু কম দিলে ভালো হয়, আমার একটু বেশি হয়ে যায়। আবার মানে তোমার এডিটিংটা পুরো একদম যে পারফেক্ট মানুষ যেটা এডিটিংগুলো করে, আমার পারফেক্ট হয় না। মানে কখনো বেশি হয়ে যাচ্ছে তোমার কালারিং দিক দিয়ে, না আবার কখনো কম হয়ে যাচ্ছে, মানে পারফেক্ট হচ্ছে না। রানিং করতে গেলে অতিরিক্ত রানিং করে দিচ্ছি, স্লো করতে গেলে একদম স্লো করে দিচ্ছি। তোমার ওই প্রপার ওইগুলোটা পুরো কন্ট্রোল করতে পারিনি এখনো। আর একটা ভিডিও এডিটিংয়ের উপরেই সব থেকে বেশি সুন্দর হয়। হ্যাঁ, তাই ভাই, thank you ভাই।